আমার পিছনে ওরা খেলতেছে, একদম পিছনে দেখেন ওই যে ফুটবল খেলতেছে ছোট ছোট বাচ্চারা। এই যে এই যে এই যে কি করে কি করে আমার পিছনে এসে দেখেন। তো এরা ফুটবল খেলতেছে, আমি ওদেরকে একটু বললাম যে খেলো, তো ওরা খেলতেছে, আমি একটু ওদের সঙ্গে আড্ডা দিতেছি। তো দেখেন গাইস কি অবস্থা, ওরে বাপ রে, যে গোল, হ্যাঁ হ্যাঁ গোল তার হলো না। উম, গোল হলো না, গোল মিস হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে এরা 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 আমার পিছনে, এরা আমার ভাস্তেরা খেলতেছে। তো আমরা একটু একটু দেখাই, একটু দেখানোর চেষ্টা করি, দেখেন ওই যে ওই যে ওই যে ওইটা আমার ভাস্তি, ওইটা ভাস্তে। এই যে গোলটা বাইরে চলে গেছে বলটা, এখন বলটা নিয়ে আসতে যাইতেছে। তো অবশ্যই অবশ্যই আপনারা খেলাগুলোতে অনুভব করুন, উপভোগ করবেন অবশ্যই। দেখেন দেখেন ওরা, ও হো ছোট বাচ্চা তো, দেখেন কেমন করে গোল দিতেছে বা কেমন করে খেলতেছে। অবশ্যই অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমি দেখানোর চেষ্টা করতেছি অবশ্যই। দেখেন ওই যে গোলকির হাতে বল, বল এখন মারবে, ওহো ভাস্তি আর একটা ইয়ে করার চেষ্টা করছে অবশ্য গোল করার জন্য। তো।